তুমি খেলাই পারো না আমার এমাল্লা কেন কয় আনাবনুল আক্রামিন আমি গভর্নরের পোলা আমি যা বলবো এটাই হবে আমার উপরে কথা নাই মিশরী ওইখানে আর ঝগড়া বাধায় নাই মনে দুঃখ নিয়ে মদিনায় চলে আসলেন এসে বললেন আমি ইরুল মিনিন আপনি আমর ইবনুল আস রাজি হকে মিশরের গভর্নর বানিয়ে পাঠিয়েছেন একটা প্রতিযোগিতায় আমি চ্যাম্পিয়ন হয়েছি ওনার ছেলে হয়েছে রানারা কেন সে চ্যাম্পিয়ন হতে পারে নাই এই কারণে আমার মাথায় লাঠি দিয়ে তিনটা বাড়ি মেরেছে বিচারটা দিছে কার দরবারে কথা বুঝেন নাই বোধ হয় অমরে ফারুকের দরবার অমরে ফারুক বললেন চাই আগামী বছরের অমুক তারিখ আমি সব গভর্নরদেরকে ডেকে হিসাব নেই ওই দিন তুই থাকবি পারবি না মিশনে বলে পারবো মানে অবশ্যই পারবো ওই দিন সাত রাজ্য থেকে সাত গভর্নর হাজির গভর্নরদের ছেলেরাও হাজির মিশরীয় হাজির সাত গভর্নরের কাছ থেকে সাত এলাকার খোঁজ খবর নেওয়ার পরে ওমরে ফারুক বললেন আইন আল মিশ্রি মিশরি লোকটা কই এদিকে আয় মিশরি সামনে আসার পরে বলল আমর ইবনুল তুমি মিশরের গভর্নর তোমার ছেলে সহ তুমি আসো আমর ইবনুল আস এসে সামনে বসে রইলেন এবার বললেন ও আমর ইবনুল ছেলে তুমি নাকি ইবনুল আকরামিন গভর্নরের ছেলে তুমি যা বলবা মিশরে নাকি তাই হবে তোমার নাকি অনেক দাপট নিজে একটা লাঠি এনে মিশনির হাতে দিয়ে বললো এবার তোর মাথায় যতটা মারছে তুই ততটা গুনে গুনে মার আমি দেখব আমর আব্দুল আজ দেখবে আমর আব্দুল আসের ছেলেদের তুই এখানে মার সে বলতেছে থাক আপনি বলছেন এতেই যথেষ্ট মারা লাগবে না আমি মাফ করে দিলাম ওমরে ফারুক বলল খবরদার মার মার ওর মাথার মধ্যে মিশরি ওমরে ফারুকের ধমক শুনে ভয়ে ভয়ে তিনটা বাড়ি মারল এই বাড়ি মারা দেখেও ওমরে ফারুকের হৃদয় ঠান্ডা হয় নাই লজ্জায় আমর ইবনুলাস বয়স হয়ে গিয়েছে সাহাবা মাথা তখন টাক মাথায় চুল নাই লজ্জায় মাথাটা হেট হয়ে মাথাটা নিচু করে রেখেছে এবার রাগের চোটে ওমরে ফারুক বললেন এবার আমর ইবনুল টাক মাথার মধ্যে একটা মার মার কেন ছেলেকে শিক্ষা দিতে পারে নাই ইয়া আমর ইবনুল আস মাতা তোমরা কখন মিশরিদেরকে নিজেদের দাস বানায় নিলা বহত বলা যা তুম আর ওদের মায়েরা তো ওদেরকে স্বাধীন সন্তান হিসেবে প্রসব করেছে মানুষদের উপর ক্ষমতাগিরি করার জন্য গভর্নর পাঠাই নাই খবরদার জনগণ তাদেরকে দেখভাল করার জন্য তোমাদেরকে পাঠানো হয়েছে তাদের উপর কোন অত্যাচার করার জন্য নয় চিল্লায় বলেন ঠিক এরকম নেতা কয়টা লাগবে কয়টা ওই নেতার নাম কি অমর হ্যাঁ আমার বাইশ জায়গায় বিশ্বনবী কয় একটা ওমরে ফারুক বলে আরেকটা আল্লাহ বলে বিশ্বনবী আপনার পক্ষে আমি আয়াত নাজিল করতে পারলাম না আমি ওমরের পক্ষে নাসিল করে দিলাম বিশ্বনবী বলতেন কল্লি উম্ম তিন মোহাদ্দাস সব উম্মতের মধ্যে সব নবী তোর ওমতের মধ্যে থেকে একজন করে আল্লাহ তাকে মহাদ্দেশ বানাতো মহাদ্বিস না মহাদ্দাস মোহাদ্দাস মানে এমন লোক যিনি যা ভাবতো ওই ভাবনাটাই আল্লাহ আয়াত হিসেবে নাসিল করে দিতেন বিশ্বনবী বলেন আমার উন্মতের মধ্যে মোহাদ্দাস হচ্ছে তাই আমাদের মডেল হবে সাহাবারা আমাদের মডেল হবে কারা আওয়াজ করে বলেন কারা সাহাবারা আমাদের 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 মডেল ওনারা ওনারা অনুপ্রেরণা আল্লাহর হাবিব হাবিবাহ ইসলাম বলেছেন আমার সাহাবাদেরকে গালি দিও না তোমরা যদি উহুদ পাহাড় পরিমাণ স্বর্ণ দান করো আমার সাহাবারা ওই কঠিন মুহূর্তে যে এক মুঠ চাল দান করেছিল ওই চালের দানের সমান হবে না আবার বিশ্ব নয় বলতেন হইরু কুরুণী খরণি সুম্মল্লাদিন আইলুম নাহম সুম্মল্লাদিন আলু নাহুম সব চাইতে শ্রেষ্ঠ যুগ আমার যুগ তারপরে আমার সাহাবাদের যুগ তারপরে তাবিদের যুগ পড়েন সোহান আল্লাহ সবচাইতে শ্রেষ্ঠ যুগ হচ্ছে সাহাবাদের যুগ না আল্লাহ হাবিব সা ইসলাম বলেছেন সাহাবাদের যুগটা হচ্ছে গোটা দুনিয়ার যত যুগ এই পৃথিবী দেখেছে সব চাইতে শ্রেষ্ঠ যুগ হচ্ছে সাহাবাদের যুগ জিলা বলেন টিকেরা আবার আল্লাহ বললেন রদি আম্লাহ আলা আন রব্বুল আমিন দুনিয়ার কোন গোষ্ঠীর ব্যাপারে দুনিয়ার কোন জাতির ব্যাপারে দুনিয়ার কোন মানুষদের ব্যাপারে রিদ্বানুল্লাহ আল্লাহর সন্তুষ্টির কথাটা বলেন নাই শুধু বলেছেন কেবল মাত্র সাহাবাদের জন্য সুবহানাল্লাহ পড়ায় এজন্য সাহাবাদের নাম শুনলে কি পড়তে হয় আমি যদি পড়ি আবু বাকার এরপর কি পড়বেন যদি পড়ি ওমর যদি পড়ি আলী যদি পড়ি উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ তাআলা আমাদের উপর খুশি হয়েছে ঠিক এজন্য সাহাবারা আমাদের মডেল আজকে আমরা সাহাবাদের জীবনচরিত সম্পর্কে কিছু জানার চেষ্টা করব আজকে আমরা সাইয়েদনা উমরে ফারুকের বায়োগ্রাফি সম্পর্কে জানব উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু দা সুপারহিরো অফ দিস উম্মাহ এই উমর সুপারহিরো যিনি ঠিক কি না ওনার মুখের আগে লাঠি চলতে বেশি সুবহানাল্লাহ পড়বেন না মাঝে মাঝে লাঠি চালানোর দরকার আছে না নাই সাইদান ওমরে ফারুক আমাদের জন্য অনুপ্রেরণা তিনি এই উম্মার রিয়েল সুপার হিরো এই জন্য ওনার জীবনী থেকে আমরা কিছু শিক্ষা নেয়ার চেষ্টা করব ইনশাল্লাহ পড়ে সাইদান ওমরে ফারুক কিভাবে ইসলাম ধর্ম গ্রহণ করলেন কিভাবে বিশ্বনবীর প্রাণের কলিজার টুকরা হলেন এটা দিয়ে আমরা শুরু করি আল্লাহ তালা সাইদান ওমরে ফারুকের হৃদয়ের মধ্যে তিনটা ধাক্কা মেরেছেন ইমানের ধাক্কা আওয়াজ করে বলতে হবে কয়টা বলেন তো কয়টা তিনটা ইমানি থাকা এক হচ্ছে বিশ্ব নবীর দোয়ার ধাক্কা একই দোয়ার ধাক্কা দুই হচ্ছে সুরা হাক্কা দিয়ে দিয়েছেন আল্লাহ এক ধাক্কা সুমান আল্লাহ পড়বেন না তিন হচ্ছে সুরা তু তহা দিয়ে আল্লাহ দিয়েছেন আরেকটা ধাক্কা এই তিনটা ইমানি থাকা যখন সৈয়দিন উমরে ফারুকের হৃদয়ে লাগলো উনি পড়তে আরম্ভ করেছেন আসাদু আল্লাহ ইলাহা ইহ আসাদু আন্না মুহাম্মদ আব্দুহু রসুল হু চিল্লাই পড়েন আল্লাহ আকবর বিশ্ব নবী মক্কায় বসে বসে তাহাজুদের সালাত পড়ে আল্লাহর কাছে দোয়া করলেন আল্লাহ اللهم اعز الاسلام রজ احب الرجلين إليك ও আল্লাহ দুইজন লোকের নাম বলবো দুইজনের দরকার নাই এই দুইজনের একজনকে আপনি ইসলামের শশীতল ছায়া তলেন ইসলামকে বিজয় দান করে দেন মুহূর্তের মধ্যে দোয়াটা কবুল করে নিয়েছে কে বিষ্ণুয়ই বললেন আল্লাহ দুইজনের নাম বলবো আজকের দোয়ায় পিয়াবি জাহালিম রে হিসাব হয়তো হিসাবের আবু আবুজাহাল ক্যাবনি ইসলামের ভিতরে নিয়ে আসেন কিংবা হম খাতাব খাত্বে ওমর ক্যাবনি ইসলামের ছায়া তুলে নিয়ে আসেন ওমরে ফারুকের জন্য দোয়াটা কবুল করে নিয়েছে কে মক্কার যে অবস্থা আল্লাহ হাবিবসা ইসলাম বুঝলেন মক্কার এই দুইজনের একজন যদি আমার সাথে না থাকে তাহলে মক্কায় দাওদ দিক চালিয়ে যাওয়া যাবে আল্লাহ রে বলেন আল্লাহ বেশি চাই না এই দুইজনের একজন হয় আবু জাহল নয় রমার হয় আবু জাহেল নয় রমার বিশ্বনবি যখন দোয়া করলেন এই দোয়ার একটা ইমানি ধাক্কা নুরানি ধাক্কা সায়েতন ওমরে ফারুকের হৃদয়কে স্পর্শ করে ফেলে তেমনি দোয়ার মতো যদি আপনি দোয়া করতে পারেন আপনি যেই জন্য দোয়া করেছেন ঠিক ওই জায়গায় যে আপনার দোয়া স্পর্শ করে সুবানলা পড়বেন না বিশ্বনবীর দোয়ার মাধ্যমে প্রথমে সৈয়তন ওমরে ফারুকের হৃদয়ে ধাক্কা লাগলো দুই নাম্বারে রব্বুল আলামিন সূরাতুল হাক্ক দিয়ে ওমর ফারুকের হৃদয়ের মধ্যে দিলেন এক ধাক্কা পড়েন আল্লাহু আকবার কোরানের ভেতরে সূরাতুল হাক্ক নামে একটা সূরা আছে না নাই আল হাক্কাতুমাল হাক্ক ওয়া মা আদরাকা মান হাক্ক পড়েন আল্লাহু আকবার বিশ্বনবী যখন দোয়া করলেন ওই দোয়া যখন সৈয়দেন ওমরে ফারুকের হৃদয় স্পর্শ করলো সৈয়দেন ওমরে ফারুক সব সময় বিশ্বনবীরে ফলো করতে আরম্ভ করলেন বিশ্বনবী ডানে গেলে লুকিয়ে লুকিয়ে ওমর ফারুক ডানে যায় বিশ্বনবী বায়ে গেলে লুকিয়ে লুকিয়ে ওমরে ফারুক বায়ে যায় বিশ্বনবী একবার মসজিদুল হারামে যে নামাজ পড়তে শুরু করলেন ওমরে ফারুক তখন বিশ্বনবীর পিছু পিছু ছদ্মবেশে পেছন থেকে যে বিশ্বনবী কিভাবে নামাজ পড়ে দেখতে শুরু করলেন বিশ্বনবীন দা মিন টাইমে সার নামাজে আল হাফ কতুমাল হাফ কাতালাওয়াত শুরু করে দিলে আল্লাহ হাফ কতুমাল হাফ কাতাল শুরু করে দিলে তেলাওয়াত করতে করতে বিশ্বনবি যখন তেলাওয়াত করতেছে ওমরে ফার করে আর মজা পাচ্ছি ওমিয়া বিশ্বনবীর কণ্ঠ বলছে আমার মতো কণ্ঠ আপনার মতো কণ্ঠ আহমাদ মেন ইউসুফের কণ্ঠ আব্দুল বাসিমাদের কণ্ঠ না আহা বিশ্বনবীর গলায় যে কি সুরের ঝংকার আল্লাহ দিয়েছেন কি সুরের লোহরী আল্লাহ দিয়েছেন

উনি মনে মনে ভাবলেন এটা মনে হয় কবিতা ইট মাইট বি পয়েম ইট কুড বি পয়েম মোহাম্মদ মনে হয় কবি হয়ে গেছে তার কাব্য প্রতিবাদ দিয়ে সে এটা বানিয়েছে তা না হলে এত সুন্দর কথা এটা কবিতা না হয়ে পারে ইন দা মিন টাইম বিশ্বনবী কিন্তু দেখতেছে না যে পেছনে ওমর বিশ্বনবী তেলাওয়াত করছিলেন ইন দা মিন টাইম বিশ্বনবী পড়ছিলেন ওমা হুয়া বি কওলি কলিলাম মা এই আয়াতের অর্থ হলো এটা কোনো কবির কথা নয় খুব অল্প সংখ্যক লোকই তোমরা ইমান আনো সুবহানাল্লাহ পড়ে এটাকে বলে কোইনসিডেন্ট কোইনসিডেন্ট হুট করে অনেক সময় মিলে যায় যায় কি যায় না আপনি একজনের কথা ভাবতেছেন ভাবতেছেন বাজারে গেলেন বাজারে যেই দেখেন ওই লোকটা দাঁড়ায় আছে এরকম হয় কি হয় না কোইনসিডেন্ট ওমরে ফারুক মনে মনে যেটা ভাবতেছে ওই কথা দিয়ে বিশ্বনবী করতেছে আল্লাহু আকবার বিষ্ণুবি যে আয়াত তালাবাদ করছিলেন আয়াতের অর্থ হলো এটা কোনো কবির বানানো কবিতা না খুব অল্প সংখ্যক লোকই তোমরা ইমান আনো উমরে ফারুক আটকে উঠলেন থমকে দাঁড়ালেন ঘটনা নাকি আমি মনে মনে ভাবলাম কি এত সুন্দর কথা এটা তো মানুষের কথা হতে পারে না এটা নিশ্চয়ই কবিতা কবির কথা কিন্তু মোহাম্মদ এখন আবার পড়তেছে ওমা হুয়া বি কওলি এটা কোনো শায়ারের কবির কথা নয় কলিলাম মা তুমিনুন অল্পই তোমরা ইমান আনো তার মানে আমার মনে যা চলে মোহাম্মদ এটা টের পায় মোহাম্মদ

এবার আর ওমরে ফারুকের সহ্য হয় নাকি আজিব তামাশা প্রথমে মনে করলাম কবিতা মোহাম্মদ কয় কবি না সে কবি না এটা কবিতা না আপনার পরে ভাবলাম সে গণক সে আয়াত পরে পরে বলে দিল এটা গণনা নয় তাহলে এটা কি এটা কি কবিতাও না গণনাও না তাহলে এটা কি বিশ্বনবী তখন বললেন তাঞ্জিলুম মির রাব্বিল আলামিন সুবহানাল্লাহ পড়েন পরের আয়াত ছিল তাংসিলুম মির রাব্বিল আলামিন এটা দুনিয়ার কোন কবির বানানো কবিতা না এটা কোন গণকের গণনা না এটা কোন সাহিত্যিকের বানানো সাহিত্য নয় এটা মহাবিশ্বের পরিচালক রব্বুল আলামিনের কাছ থেকে পাঠানো কিতাব কোরআন সূরা হাক্কার ধাক্কায় ওমর ফারুক গাইত প্রথমে ধাক্কাটা লাগলো যে তোয়া বিষ্ণুমি তাহাজ্জুদে কেঁদে দোয়া করলেন আল্লাহ হয় আবু জাহেলের দিবা নালে ওমরের দিবা ওই দোয়া উমরে ফারুকের হৃদয়ে ছোঁয়া লেগেছে এরপরে হাক্কা সুরাতুল হাক্কা দিয়ে দিলে এক ধাক্কা এই ধাক্কা খেয়ে উথাল পাথাল হৃদয়ের মধ্যে হাই রে এ কি বাণী এ কেমন কথা কে মোহাম্মদ তারপরে শয়তানের ওয়াসওয়াসা আছে না নাই আল্লাহ বলে যতই ওয়াসওয়াসা ওমরকে দেয়া হোক আমি ওমরে ফারুককে এই মুসলিম উম্মতের সেনাপতি বানিয়ে ছাড়বো আমি সেনাপতি বানাবো এবার তিন নাম্বার ডোজ ডাক্তারের কাছে গেলে প্রথমে দেখবেন সিম্পল ডোজ দেয় নর্মাল ওষুধ এটাতে কাজ না হলে ডোজ বাড়ায় একেবারে কাজ না হলে অ্যান্টিবায়োটিক মারে আসে না নাই আল্লাহ প্রথমে দুয়ার ছোঁয়া লাগালেন তারপর সুরা হাক্কা দিয়ে ধাক্কা মারলেন এরপরে রাব্বুল আলামিন বলেন এবার তিন নাম্বার ডোজ সুরা তোহা দিয়ে আমি তোমার হৃদয়টারে উজালা বানায় দেব রে ওমান শয়তানের দিক ওয়াসওয়াসা খেলা দুই দিক থেকে চলতেছে আল্লাহ তাআলা হেদায়েতের রাস্তায় টানছে শয়তান জাহান্নামের দিকে টানছে ঘোষণা দেয়া হলো মক্কায় মোহাম্মদের মাথা কেটে এনে দিলে এত এত স্বর্ণ মুদ্রা দেয়া হবে ওমরে ফারুক রাজি হয়ে গেলেন নাঙ্গা তলোয়ার নিয়ে বিশ্বনবীর মাথা কাটার জন্য ছুটলেন নাজুবিল্লাহ বলবেন না বনু জাহারা গোত্রের এক লোক বলে আই না যাও আমার কই যাও মোহাম্মদের মাথা কাটতে যাই আরে মোহাম্মদের মাথা কাটতে যাও তোমার বোন ফাতিমা বিনতে খাত্তাব আর তোমার বোন জামাই সাঈদ মাদসাবা এরা তো ধর্ম ত্যাগ করে ফেলছে এটা তো আমাদের ধর্ম করে মোহাম্মদের ফলোয়ার হয়ে গেছে আগে ওমর ঘর সামলাও পরে মোহাম্মদের মাথা কাটতেছে ওমরে ফারুক অবাক হয়ে গেলেন তলোয়ার নিয়ে বিশ্বনবীর দিকে না যে নিজের বাড়ির দিকে চলে গেলেন বিশ্বনবীর আপন বোন ফাতেমা বিদ্যে খতাব বোন জামাই সাহিদ আর খাব্বাব রাতি আল্লাহ জালান ও তিনজন মিলে সুরা তোহা তেলাওয়াত করছিলেন পড়েন সুহান আল্লাহ পক্কায় লুকিয়ে লুকিয়ে দাওয়াত হতো খাব্বাব রাতি আল্লাহ চালান হোক একটা চামড়ার ফলকের মধ্যে সুরা তহার কয়েকটা আয়াত এনে উমরে ফারুকের বোন আর বোনজামাইকে শিক্ষা দিচ্ছে ট্রেনিং দিচ্ছে সুমানাল্লাহ পড়েন লুকিয়ে লুকিয়ে উমরে ফারুক যখন ঘরে চলে আসলেন এরা তটস্থ হয়ে গেল সাইদানা খাব্বাব বিছানার চলায় লুকিয়ে গেলেন উমরে ফারুক বললেন দরজা খোলো ফাতেমা বিনতে খাত্তাব দরজা খোলার পরে নির্মমভাবে সাইদানা সৈদানা রাদি আল্লাহ চালান বোনের গায়ে আঘাত শুরু করে দিল বোন জামাইকে আহত করতে শুরু করলো আর বলতে শুরু করলো তোরা পাগল হলি কেন কি আছে ওই মুহাম্মাদের মধ্যে কি যা তুনি এসে এসেছে সে যাই বলে লোকজন পাগল হয়ে যায় সবাই তার উপর কালিমা পড়ে ইমান এনে ফেলে কি এমন জিনিস তোদের কাছে আছে যেটা দেখে মোহাম্মদকে তোরা ভালোবাসলি কি আছে কি পড়তেছিলি আমার দেখা ফাতেমা বলে ইন্ডাকারি সুন লাই আমার সোহিন লাল মতা আমার ভাই আমার তুমি না পাক তুমি কি ইল্লাল পবিত্রতা অর্জন না করে এই কোরআন ধরা যায় না সুমানাল্লাহ পড়েন উমরে ফারুক গোসল করে আসলেন কারণ ধাক্কা তো আগে কয়েকটা খাইছে কথা বোঝেন নাই বোধ প্রথমে দোয়ার ধাক্কা পরে কোন সুরা দিয়ে ধাক্কা হাক্কা দিয়ে ধাক্কা তিন নাম্বার এখন আর একটা ধাক্কা খাবে গোসল করে আসলেন ফাতেমা বিনতে খাত্তাব বললেন গোসল যখন করে এসেছেন এই নেন উমেরে ফারুক এবার চামড়ার কাপুরের মধ্যে সূরা তোহার প্রথম আয়াতের দিকে নজর করলেন নজর করেই কোরানের প্রেমে পড়ে গেলেন কোরেন সোহানাল ওমেরে ফারুকপুর থেকে আরম্ভ করলেন তহাব ম্যাং সল্নালেই কেল কোর নলি তশকাব ইল দা দেখলি মায়া শংজিলাম মান খলাক আল আরদা ওয়াস সামাওয়াতিন উলা সুবহানাল্লাহ পড়ে উনি পড়তে আরম্ভ করলেন তোহা মা আনসালনা আলাইকাল কোরআন লি-তাশকা এই কোরআন কি আমি তোমাদের হতভাগ্য জাতি হিসেবে দুনিয়ায় থাকার জন্য পাঠাই নাই এটা রব্বুল আল আমিন পক্ষ থেকে এসেছে যারা আরবকে ভয় করে তাদের জন্য আছে উপদেশ তিনি আকাশ বানিয়েছেন জামিন বানিয়েছেন ওই আল্লাহ তালা নিজেই এই কোরান পাঠিয়েছেন আওয়াজ করে পড়তে হবে উনি খুব ভালো আরবি জানতেন সুরা তো আর ধৈর্য ধারণ করতে পারে না ছোট্ট বাচ্চার মতো কান্না শুরু করে দিলেন আল্লাহ বার সুরা তো হাটা হাতে নিয়ে তলোয়ারটা হাতে নিয়ে বিশ্ববির দিকে ছুটতে আরম্ভ করলেন আইনা মোহাম্মদ গোচাই মোহাম্মাদ তুমরা আমাকে মোহাম্মদের কাছে নিয়ে চলো বিশ্বনবী তখন সাফা পাহাড়ের পাদদেশে দারুল আর কাম ইবনে আল কামের ঘরে লুকিয়ে লুকিয়ে কোরআনের দাওয়াত দিতেন ওমরে ফারুককে পাগলের মতো ছুটে আসতে দেখে বিশ্বনবীর চাচা হামজা ইবনে আব্দুল মুত্তালিব বলল নবী আপনি পালান ওই যে খাত্তাবের বেটা ওমর আপনাকে অপমান করার জন্য আক্রমণ করার জন্য তেড়ে এসেছে সাহাবীরা বললেন নবী আপনি পালিয়ে যান আমরা সামাল দেব বিশ্বনবী বললেন না আমি পালাবো না বরং তোমরা সরে যাও ওমর ইবনুল কে আমার দরবার পর্যন্ত আসতে দাও আমার তো মনে হচ্ছে ওই যে তাহাজ্জুদের নামাজ শেষে চোখের পানি ছেড়ে যে আমি আল্লাহর কাছে দোয়া করেছি আজকে আমার ওই দোয়াটা কবুল হতে শুরু করেছে আমার তো মনে হচ্ছে আমার দোয়া কবুল হবে আসতে দাও ওমর ফারুক এসে বললেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া আমি সাক্ষ্য দিলাম আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই নিশ্চয়ই আপনি আল্লাহর প্রেরিত বান্দা এবং রাসূল পড়েন সুবহানাল্লাহ উমারে ফারুক যখন কালিমা শাহাদা পড়ে মুসলমান হয়ে বিশ্বনবীর হাতে হাত রাখলেন নওমুসলিম সাহেবদের মধ্যে খুশি আর আনন্দের বন্যা বইয়ে গেল নওমুসলিম হাতে গোনা সাহেবরা আল্লাহর প্রশংসা করলেন বিশ্বনবী সায়দে ওমর ফারুককে জড়িয়ে ধরলেন উমারে ফারুক আবার বিশ্বনবীরে বললেন না গো আলাসনা আলাল হক আমরা কি সত্যের উপরে আছি নাকি আমরা ভুলের উপরে আছি বিশ্বনবী বললেন বালা নাহনু আলাল হক আমরাই সত্যের উপরে আছি সুবহানাল্লাহ পড়লেন আলাসনা আলাল হক নবী আমরা কি সত্তর উপরে নাই হ্যাঁ অবশ্যই ওমার তুমি সত্তর উপরে আছো ওমরে ফারুক বললেন তাহলে ফাফিম আলি হাতিফা তাহলে লুকায় লুকায় আর দাওয়াত দেবো কেন আমি তো কালিমা পড়ে ফেলছি আশান আমার সাথে বেরোই ফাফিম আলি হাততিফা আর লুকায় লুকায় ক্যান আসেন আমরা বাইরে বেরোই বিশ্ব নয় বললেন ওমা এটা আমার কি জীবন এখানে আমরা একটু গোপনে গোপনে দাওয়াত দিতে চাই ওমরে ফারুক বলে না আমার দায়িত্বে আমি একটা মিছিল দিতে চাই নবী আল্লাহ আর নামের তাক বেরে দিতে দিতে দারুলার কাম থেকে শুরু করে মাসিদেল হারাম পর্যন্ত একটা মিছিল দিয়ে আমি মক্কা কাপায়া দেব অনুমতি দেন বিশ্বনবী দিতে চায় না ওমরা ফারুক অনেক বুঝানোর পরে স্বল্প পরিসরের একটা অনুমোদন পাওয়া গেল বিষ্ণু বিশ্বাসের কাছ থেকে কিন্তু মিছিল যে দিবে মিছিলের জন্য লোকের দরকার আছে না নাই এখানে লোক নাই আমি একাই মিছিল দিতেছি এটা জম্বে মিছিল জম্বে খুঁজে উনি এগারো জন মুসলিম সাহাবা পেলেন কয়জন উমরে ফারুক বললেন এগারো জন ইসই এই এগারো জন নিয়ে আমি আল্লাহর নামের তাক দিব দুই লাইন করলেন কয় লাইন দুই লাইন পেছনে ছয় জন আর এই লাইনের নেতা বানালেন বিশ্বনবীর চাচা হামজাকে আর সামনে পাঁচজন তার আগে দাঁড়ালেন উনি নিজেই তাহলে ছয় ছয় বারো বললেন এই দুই লাইনই আমরা তাকবির দিতে দিতে বেশি না এই দারুল আর কামের ঘর থেকে আপনারা জানেন যে সাফা মারোয়া এখন যে সাই হয় এই সাফার পাদদেশে ছিল দারুল আরকামের ঘর উনি বলেন এখান থেকে ওই যে কাবার গিলাফ দেখা যায় কাবার গিলাফ পর্যন্ত আমরা এই তাকবির নিয়ে ওখানে যাব সোমানলা পড়বেন না ওখানে উনি দাঁড়িয়ে ছোট্ট একটা ভাষণ দিয়েছিলেন উনি বলেছিলেন মান আরাদা আন তাসকুলা উম্মু ওয়া ইয়াতাম ওয়ালাদু ওয়া তারমিলা সাউজাতুহু ফালিয়াসুদ্দানি খেয়াল করে শুনেন গান দুইটা খরগোশের কানের মতো খাড়া করেন উনি এক বাক্যের একটা ভাষণ দিলেন ভাষণ দিতে জানলে বড় ভাষণ দেয়া লাগে না এক বাক্যের ভাষণ দিয়ে গোটা বিশ্বকে ছাকুড়ি মারা যায় চিল্লায় বলো ঠিক কি না এক বাক্যের একটা ছোট ভাষণ দিলে মান আরাদ আনতাসকুলা উম্ম কে আছো মায়ের এই মক্কায় কে আছো মায়ের ভোক খালি করতে চাও ইয়া জামা ওয়ালাদ কে আছো বাচ্চাগুলোরে নিজ সন্তানগুলোরে ইয়াতীম বানাতে চাও কে আছো তারмила সাওজাতুহু নিজের স্ত্রীকে বিধবা বানাতে চাও ফালিয়া সুদ্দানি বুকের পাটা থাকলে আমি ওমর উমররে থামাব ফালিয়া সুদ্দানি দেখি মক্কায় কার এত বুকের পাটা কে আছো মায়ের বুক খালি করতে চাও সন্তান রেতিম বানাতে চাও স্ত্রীকে বিধবা বানাতে চাও ফালিয়া সুলতানি পারলে আমার এটা এই বলে উনি আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আকবর বলে স্লোগান শুরু করে দিলেন এক এক স্লোগানে মক্কার মরুজামিন থার থার করে কাঁপতে আরম্ভ করলো